tasnia farin বাংলাদেশের অভিনয় জগতের এক উজ্জ্বল নক্ষত্র। 1999 সালের 30শে জানুয়ারি মেহেরপুরে জন্মগ্রহণ করা এই প্রতিভাবান শিল্পী খুব অল্প বয়সেই নিজের মেধা ও পরিশ্রমের স্বাক্ষর রেখেছেন। হলিক্রস স্কুল থেকে এসএসসি এবং হলিক্রস কলেজ থেকে এইচএসসি সম্পন্ন করার পর তিনি বর্তমানে একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে বিবিএ নিয়ে পড়াশোনা করছেন। তার বাবা কৃষি মন্ত্রণালয়ের যুগ্ম সচিব জামিলুর রহমান এবং মায়ের স্বপ্নপূরণের তাগিদেই ফারিনের মিডিয়া জগতে প্রবেশ। ছোটবেলা থেকেই গান ও নাচের প্রতি তার ছিল অগাধ ভালোবাসা, যা তাকে আজকের অবস্থানে আসতে সাহায্য করেছে। 2016 সালে গ্রামীণফোনের একটি বিলবোর্ডের মাধ্যমে ফারিনের মিডিয়া যাত্রা শুরু হয়। এরপর 2017 সালে আমরা ফিরব কবে নাটকে অভিনয়ের মাধ্যমে তিনি ছোট পর্দায় পা রাখেন। খুব দ্রুতই তিনি অসংখ্য বিজ্ঞাপন এবং নাটকে কাজ করে দর্শকদের মন জয় করে নেন। 2020 সাল নাগাদ তিনি প্রায় 80টি নাটকে অভিনয় করে নিজের অবস্থান পোক্ত করেন। তার সাবলীল অভিনয় এবং চরিত্রের গভীরে প্রবেশের ক্ষমতা তাকে এনে দিয়েছে ব্যাপক জনপ্রিয়তা। ফারিনের ক্যারিয়ারে লেডিজ অ্যান্ড জেন্টলম্যান এবং কারাগারের মতো ওয়েব সিরিজগুলো তাকে সমালোচকদের প্রশংসা এনে দিয়েছে এবং তার অভিনয় দক্ষতার এক নতুন মাত্রা উন্মোচন করেছে। 2023 সালে কলকাতার ছবি আরও এক পৃথিবী দিয়ে তার টলিউড অভিষেক হয়, যেখানে তার অভিনয় ব্যাপক প্রশংসিত হয়। এরপর ফাতেমা ছবিটিও মুক্তি পায়, যা তার প্রথম ফিচার ফিল্ম হিসেবে ওটিটি প্ল্যাটফর্মে আসে। সম্প্রতি 2025 সালের ঈদে মুক্তি পেতে যাওয়া তার নতুন চলচ্চিত্র ইনসাফের পোস্টার ও টিজার প্রকাশিত হয়েছে, যেখানে তাকে এক ভিন্ন রূপে দেখা যাবে। এছাড়াও অসময় এবং কাছের মানুষ দূরে থুইয়ার মতো কাজগুলোতেও তার অভিনয় দর্শকদের মুগ্ধ করেছে। অভিনয়ের পাশাপাশি ফারিন সম্প্রতি জনপ্রিয় শিল্পী তাহসানের সাথে গান গেয়ে সঙ্গীত জগতেও নিজের পদচারণা শুরু করেছেন। তাসনিয়া ফারিনের কাজের স্বীকৃতি স্বরূপ তিনি একাধিক পুরস্কারে ভূষিত হয়েছেন। এর মধ্যে রয়েছে লেডিজ অ্যান্ড জেন্টলম্যানের জন্য চ্যানেল I digital media অ্যাওয়ার্ডে সেরা অভিনেত্রী, ওয়েব সিরিজ এবং সেরা উদীয়মান নারী অভিনেতার পুরস্কার 2022। তিথির অসুখের জন্য মেরিল প্রথম আলো সমালোচক পুরস্কারের সীমিত দৈর্ঘ্যের চলচ্চিত্রে সেরা অভিনেত্রীর পুরস্কার 2022 এবং আরও এক পৃথিবীর জন্য ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডস বাংলাতে সেরা অভিষেক নারী পুরস্কার 2024।
2023 সালের অগস্ট মাসে tasnia farin তার দীর্ঘদিনের প্রেমিক শেখ রিজওয়ানকে বিয়ে করে নতুন জীবনে পা রাখেন। তার ব্যক্তিগত জীবনের এই অধ্যায় ভক্তদের মাঝে আনন্দের ঢেউ তুলেছে। ফারিন সবসময় কাজের গুণগত মানকে প্রাধান্য দেন এবং ভালো গল্প ও চরিত্রের সন্ধানে থাকেন। বড় পর্দায় কাজ করার স্বপ্ন থাকলেও তিনি তাড়াহুড়ো করতে চান না এবং সঠিক সময়ের অপেক্ষায় আছেন। তার কথায়, দর্শক যতদিন তাকে চাইবেন ততদিন তিনি অভিনয় চালিয়ে যাবেন। tasnia farin তার মেধা, পরিশ্রম এবং দর্শকদের প্রতি ভালোবাসার মাধ্যমে বাংলাদেশের বিনোদন জগতে এক অবিস্মরণীয় নাম হয়ে উঠেছেন। তার পথচলা অব্যাহত থাকুক, এই কামনা রইল।